চলছে ভারতের Lok Sabha নির্বাচন। বিশ্বের জনবহুল এই দেশটির নির্বাচনের দিকে তাকিয়ে গোটা বিশ্ব। কেননা গ্লোবাল পাওয়ার হয়ে উঠতে থাকা ভারতের নেতৃত্বে কে আসছেন তার উপর নির্ভর করছে বিশ্ব ভূ রাজনীতির নানা সমীকরণ, বিশেষ করে প্রধানমন্ত্রী Narendra Modi র ক্ষমতায় থাকা না থাকার ওপর। বিশ্লেষকরা বলছেন, পরিবর্তিত বিশ্ব রাজনীতিতে শক্তিধর অনেক দেশই ভারত তথা Modi কে পাশে চায়। Russia, যুক্তরাষ্ট্র এমনকি চীনও। যদিও বেইজিংয়ের সঙ্গে নয়াদিল্লির দ্বন্দ্ব, তা সত্ত্বেও দুই দেশের সম্পর্ক উন্নয়নের ওপর নির্ভর করছে গুরুত্বপূর্ণ অনেক স্বার্থ। ভারতকে কেন পাশে চায় এই দেশগুলো, কি স্বার্থ জড়িয়ে, তাই জানাবো আজকের ভূ রাজনীতির পর্বের সঙ্গে আছি আমি রাইসা জান্নাত। বিভিন্ন জরিপ ও বিশ্লেষকদের আভাস, ভারতে আবারও আসতে চলেছেন Narendra Modi. BJP র বিরুদ্ধে মুসলিম বিদ্বেষের অভিযোগ থাকলেও বিশ্বে Modi র ভালো ভাবমূর্তি রয়েছে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
Modi র আমলে ভারতের অর্থনৈতিক অবকাঠামোগত অনেক সাফল্য হয়েছে, এমনটাই মনে করেন অনেক ভারতীয়। বহির্বিশ্বেও বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নে কাজ করেছেন Narendra Modi. মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন থেকে শুরু করে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সম্পর্ক জোরদার করেছে Modi সরকার। এমনকি মুসলিম দেশ যেমন মিশর, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের সঙ্গেও সম্পর্ক উন্নয়ন করেছে। বিশ্লেষকরা বলছেন, ভূরাজনৈতিক স্বার্থে গ্লোবাল নেতৃত্ব হয়ে ওঠা ভারতকে কাছে টানা এখন অনেকের জন্যই লাভের। শুধু তাই নয়, তাদের মতে বিশ্বের এখন Modi, পুতিন ও শিকে প্রয়োজন। কিন্তু কেন? বিশ্ব এখন এমন এক বিন্দুতে দাঁড়িয়ে যেখানে মার্কিন সাম্রাজ্য পতনের দিকে। বিশ্ব ব্যবস্থা এখন বহুমুখিতার দিকে যাচ্ছে, যেখানে কোনো একক দেশ নয়, অনেক দেশ ও অঞ্চলের হাতে ক্ষমতা থাকবে। বহুকাল ধরেই পৃথিবী জুড়ে আধিপত্য বিস্তার করছে যুক্তরাষ্ট্র। তবে মার্কিন সাম্রাজ্য অনেকটাই দুর্বল হয়ে পড়ছে। বর্তমানে যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে বড় হুমকি ডলারের আধিপত্যের অবসান, যার উপর নির্ভর করে মার্কিন সমৃদ্ধি ও অগ্রাধিকারের বিষয়টি। অন্যদিকে চীনের উত্থান ঘটছে। মার্কিনরা সর্বশ্রেষ্ঠ জাতি, তারা সবার থেকে আলাদা, এই কথাগুলো এখন ধোপে টিকছে না। বিশ্লেষকদের মতে তাদের সাম্রাজ্যবাদের সময় ফুরিয়ে আসছে। ডলারের আধিপত্য কমে যাওয়া থেকে বিষয়টি অনেকটাই অনুমেয়। গত দুই দশকে বৈশ্বিক রিজার্ভ মুদ্রায় ডলারের শেয়ার ৭২% থেকে কমে ৫৮% হয়েছে। তবে নিজেদের আধিপত্য কমুক তা অবশ্যই চাইবে না যুক্তরাষ্ট্র।
যে কারণে বিশ্বের বিভিন্ন প্রান্তে দ্বন্দ্বে জড়িয়ে দেশটি। আর এই কারণেই ভূরাজনৈতিক প্রতিযোগিতায় ইউক্রেনকে সমর্থন দেওয়ার মাধ্যমে Russia র সঙ্গে ছায়াযুদ্ধে লিপ্ত যুক্তরাষ্ট্র। একই কারণে গাজায়ও মার্কিন মদতে চলছে গণহত্যা, যার উদ্দেশ্যই হল আঞ্চলিক যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি করা, ইরান ও তার মিত্রদের কোণঠাসা করা। আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষ্য হল জাপান, ফিলিপিন্সের মতো এশিয়ার দেশগুলোকে ব্যবহার করে চীনের বিরুদ্ধে যুদ্ধে জড়ানো, এমনকি ভারতকেও প্রক্সি হিসেবে ব্যবহার করা। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, শিখ বিচ্ছিন্নতাবাদী ইস্যুতে কানাডা ভারত দ্বন্দ্বে যুক্তরাষ্ট্রের নয়াদিল্লিকে সমর্থন দেয়া ভারত সরকারের সঙ্গে ভূ রাজনৈতিক দরকষাকষির একটি কৌশল ছিল। সে সময় পশ্চিমা আধিপত্য শেষ হচ্ছে, একই সঙ্গে বহুমুখী বিশ্ব ব্যবস্থার উত্থান ঘটছে। আর এই পরিবর্তিত বিশ্ব ব্যবস্থায় ভারত স্বাধীন পথ অনুসরণ করবে যুক্তরাষ্ট্রকে, এমন বার্তাই দেয় নয়াদিল্লি। ঠিক এখানেই ভারতকে প্রয়োজন চীন Russia র। মার্কিন সাম্রাজ্যকে টেক্কা দিতে, অন্যদিকে গ্লোবাল সাউথকে নেতৃত্ব দিতে একাট্টা চীন Russia. পাল্লা ভারী করতে ভারতকে জোটে ভেড়ানো দুই দেশের জন্যই লাভের। দক্ষিণ পূর্ব এশিয়ার গুরুত্বপূর্ণ দেশ হয়ে উঠেছে ভারত। নয়াদিল্লি, মস্কো, বেইজিং এক হলে এই অঞ্চলে যুক্তরাষ্ট্র খুব একটা সুবিধা করতে পারবে না। ভারতও সাম্প্রতিক সময়ে Russia র দিকে ঝুঁকছে। এই দুই দেশের কিছু হিসেব নিকেশ রয়েছে, যেমন Russia র ব্রিক্স সম্প্রসারণ নীতি। বর্তমানে এই জোটের প্রধান হিসেবে কাজ করছে Russia. পশ্চিমা নিষেধাজ্ঞার বেড়াজালে ব্রিক্স সম্প্রসারণের মাধ্যমে বিকল্প শক্তিশালী আর্থিক ব্যবস্থা তৈরি করতে চায় মস্কো। অবকাঠামোগত বিনিয়োগ, বাণিজ্য ও অর্থনৈতিক উন্নয়নেরও অপার সুযোগ রয়েছে এখানে। চীন, ভারতও ব্রিক্সের সদস্য। বিশ্লেষকদের মতে, আগামীতে প্রযুক্তিগত নেতৃত্ব দেওয়ার লক্ষ্যে চীন ও ভারতের সঙ্গে কাজ করছে Russia. বিশ্বে এখনও প্রযুক্তির জোরে কর্তৃত্ব বজায় রেখেছে যুক্তরাষ্ট্র। ভারতে তেল বিক্রি থেকে শুরু করে মার্কিন বিনিয়োগকারীদের অধীনে থাকা ভারতীয় স্টার্টআপগুলোতে Russia র অর্থ বিনিয়োগের সুযোগ রয়েছে। মস্কো অবশ্যই সেই সুযোগ হাতছাড়া করবে না। পুতিনের দিকে ঝুঁকলেও শি জিনপিং এর সঙ্গে খুব একটা বনিবনা নেই নয়াদিল্লির। তবে নিজ স্বার্থ বিবেচনায় এই দুই দেশের সম্পর্ক উন্নয়নে ভবিষ্যতে মধ্যস্থতাকারের ভূমিকায় দেখা যেতে পারে Russia কে, এমন আভাসও দিচ্ছেন বিশ্লেষকরা। অবশ্য এমনটা হলে চীন ভারত উভয়ের জন্যই লাভের। কিভাবে? ভারতের পররাষ্ট্রনীতি হলো বহুমুখী। প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক উন্নয়ন তাদের প্রধান লক্ষ্য। Russia ও চীন যদি একে অপরের গুরুত্বপূর্ণ অংশীদার হতে পারে, ভালো বন্ধু হতে পারে, তাহলে ভারত কেন এই জোটে যুক্ত হতে পারে না? বরং বিশ্লেষকরা বলছেন, চীনের সঙ্গে ভারতের সম্পর্ক উন্নয়ন হলে বরং কিছু সুবিধাই আছে, যেমন ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বা জনসংখ্যাগত লভ্যাংশ। অর্থাৎ কর্মক্ষম মানুষের সংখ্যা যদি কর্মক্ষম নন এমন মানুষের সংখ্যার চেয়ে বেশি হয়, তাহলে তাকে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলে। ভারত জনবহুল একটি দেশ, সেখানে কর্মক্ষম মানুষের সংখ্যা অনেক। তবে ধারণা করা হচ্ছে খুব বেশি দিন এটি স্থায়ী থাকবে না। দেশটিতে প্রজনন হার কমতে শুরু করেছে। 2036 সালের মধ্যে কর্মক্ষম মানুষের সংখ্যা কমবে বলে আশঙ্কা করা হচ্ছে। এ অবস্থায় বড় ধরনের সংস্কার প্রয়োজন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আরেকটি বিষয় হলো, ভারতে 15 থেকে 27 বছর বয়সী মানুষের সংখ্যা 120 মিলিয়ন এবং বেকারত্বের হার 40%।
এ অবস্থায় কর্মসংস্থান তৈরি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে, আর এটি হতে পারে চীনের সহায়তায়। এজন্য চীনা কোম্পানিগুলোর দৃষ্টি আকর্ষণ করতে হবে নয়াদিল্লিকে। গত এক দশকে ভারত উল্লেখযোগ্য অগ্রগতি সাধন করেছে। তবে বিশ্লেষকরা বলছেন, ভারতকে আরও কিছু বিষয়ে মনোযোগ দিতে হবে। যেমন গত বছর ভারতের সৌর ক্ষমতা ৮ গিগাওয়াট বৃদ্ধি পেয়েছে, যেখানে চীন ২০০ গিগাওয়াট যোগ করেছে এবং চীনে ৪৫,০০০ কিলোমিটার হাই স্পিড রেল থাকলেও ভারত এখনও শুরুই করতে পারেনি। দক্ষতা অর্জনের জন্য ভারতের আরও বেশি বৈদেশিক বিনিয়োগ ও চীনা কোম্পানিগুলোর অংশীদারিত্ব প্রয়োজন। শুধু চীন Russia নয়, দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশ হিসেবে বৈশ্বিক শান্তি বজায় রাখতে ইরান ও গ্লোবাল সাউথের অন্য অংশীদারদের সঙ্গেও ভারতের যোগসূত্র প্রয়োজন। তবে সবকিছুই নির্ভর করছে ভারতের মসনদে কোন দল আসছে তার উপর।